টটুকু জমিনেই ঢেলে দেবে লড়াই রে ওই ময়দানেতে যেতে তোমাকে হবে কোজনে সব রক্ত জমিনেই ঢেলে দেবে তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে না রে করো যদি ভয় আসবেবি আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফিকে তুমি নবীজির দুশ্মন বীর তুল সিংহ তুমি আগুয়ান তোমার লোকে ইমানের বল জবানে আল কুরআন কাঁপে কাপুর আর ডরা ধ্বংস শয়তান জীবনের যে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান ঠিক কিনা জবান খুলে তুমি সাচ্চা মুসলমান নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক তুমি সাচা মুসলমান নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালয়ান শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে আমরা তাদের ঘৃণা জানাই শতধিক জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকে বেচু সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব

প্রেমে জাগরত তুমি নির্ভীক দেখবি সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী জন্মের পরে কানে আজানে কি দেয়নি তুমি মৌলবাদী ছাড়া হওনি জন্মের পরে জান কি দেইনি তুমি মৌনবাদী ছড়াওনি আবার মরণের পরে জানাজা পড়াবে তখন কোথায় পালিয়ে যাবে বিদ্রোহী বিপ্লবী মৌনবাদী কেন জঙ্গিবাদী বিদ্রোহী বিপ্লবী মৌনবাদী কেন জঙ্গিবাদী কি মনে করে ওই হনুমান দাঁড়ি টুপি দেখলেই তালেবান মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলেই তালেবান আবার সিংহের চাইতে বেশি ভয় পায় বাঘের চাইতেও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী ঠিক হকের পক্ষে আল্লাহ পাক আপনাকে আমাকে আমাদের সকলকে কবুল করে বলেন আমিন কি হবে শেষ নবীজির বলে দাবি করে যদি ওই নবীর চেয়ে আর কাদিয়ানিরা দখল করে কি হবে শেষ নবীজির বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে নবীজির জন্য যদি রক্তের বহে নদী নবীজির জন্য যদি রক্তের বহে নদী তবুও হটব না এই দাবি থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজেটাকে কি হবে কিতাবাদীর তালিম তালিমে দিয়ে মাদ্রাসাতে সাথে যদি ওই খোদার নিষিদ্ধ হয় আদালতে কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয় রাজি থাকবেন তো ইনশাল্লাহ কাফনের কাপড় বাথায় ময়দানে আয় ছুটে আয় বিলিয়ে দে না তোদের জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজেটাকে ঠিক কিনা তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা করির নেই তো অভাব দাও না তো জাকা আছে না নাই রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা করির নেই তো অভাব দাও না তো জাকাত তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান তুমি কেমন মুসলমান তুমি কেমন কেমন মুসলমান তুমি আমাদের সাথে নাই পরিচয় মানো না কোরআন নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান নবীর দাবি করো মাননা নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না নবীর উম্মত দাবি করো সুননা মানো না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি বিজাতীয় সংস্কৃতিতে পরা নাই বিজাতীয় সংস্কৃতিতে শোপেছ পরা তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমানবত আন্দোলনে জীবনটাকে বিনিয়ে দাও শহীদ হয়ে জাননাতেই টিকিট নিয়ে

সামনে যাও শহীদ হয়ে জান্নাতেরই টিকিট নিয়ে আও শহীদ হয়ে জান্নাতেরই টিকিট নিয়ে আও